জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ ১১ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ ২৫শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় ৫টা বেজে ২৫ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৪২ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় ৮টা বেজে ৪৫ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা ৭টা বেজে ২৭ মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৮ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় ৬টা বেজে ৪ মিনিট থেকে দুপুরবেলায় ১টা বেজে ৫৮ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় ১১টা বেজে ৫৩ মিনিট থেকে দুপুরবেলায় ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় ৭টা বেজে ২৩ মিনিট থেকে ৮টা বেজে ৫১ মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় ১টা বেজে ৫১ মিনিট থেকে দুপুরবেলা ৩টে বেজে ২৪ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 6টা বেজে 4 মিনিট থেকে 7টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় 9টা বেজে 11 মিনিট থেকে 10টা বেজে 44 মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। ১১ই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। কর্কট রাশি ক্যান্সার। ১১ই সেপ্টেম্বর ২০২৫ বৃহস্পতিবার কর্কট রাশির জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্ররা কি বলতে চাইছে চলুন তার আগে জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছেন। দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের প্রভাব আপনার আর্থিক এবং ব্যক্তিগত জীবনের ওপর প্রভাব ফেলতে চলেছেন। এই জন্য দিনটি কিন্তু বিশেষভাবে ভালোই যাবে। দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফল নিয়ে আসতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনি সফলতা পাবেন, আবার কিছু ক্ষেত্রে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। নিজের ওপর আস্থা রাখুন এবং শান্তভাবে থাকুন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীরা নতুন বিনিয়োগের সুযোগ পেতে চলেছেন, তবে কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। পার্টনারশিপে যারা বিজনেস করছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। তারা আজকের দিনে নতুন কোনো প্রজেক্ট অথবা অপরচুনিটি পেতে পারেন। যারা বিজনেসের দিকে বিশেষভাবে ন্যাক আছেন এবং নতুন বিজনেস শুরু করতে চান, আজকের দিন দিয়ে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? চাকরিজীবীদের জন্য এই দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা অর্জন করতে চলেছেন। পদোন্নতির সুযোগও আপনাদের কাছে আসতে পারে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আপনাদের ভালোই থাকতে চলেছে। আপনার সহকর্মীরা আপনাদের কথার যথেষ্ট সম্মান করবেন, কারণ আপনারা যথেষ্ট হলেন হেল্পফুল। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য এই দিনটি খুবই অনুকূল। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং ভালো ফল আপনারা কিন্তু আশা করতে পারেন। তাই দৃঢ়তার সাথে এক মনে রুটিন মাফিক পড়াশোনা করে যান এবং সিলেবাসগুলো কমপ্লিট করে ফেলুন। এতে আপনারা ভবিষ্যতে ভালো ফল পাবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তারা আজকের দিনটি খুবই শুভ। তারা আজকের দিন থেকেই খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করতে পারেন।
আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে মোটামুটি ভালোই যেতে চলেছে। শুধু অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়েই চলুন। হঠাৎ করে কিছু আর্থিক প্রাপ্তির যোগের দেখা যাচ্ছে, কিন্তু সেদিকে একটু লক্ষ্য রাখবেন, তাহলেই হবে। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও গভীরতর হতে চলেছে। সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক বিশেষভাবে সুমধুর এবং অটুট হয়ে দাঁড়াবে। আপনার পরিবারের লোক আপনার কথা যথেষ্ট রাখবে, কারণ আপনাদের কথায় বিশেষ আজকে দাম থাকবে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ থেকে একটু দূরে থাকা জরুরি। আজ আপনারা সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে যোগা অথবা ধ্যান করতে পারেন। এতে আপনাদের সারাদিনের শরীর বেশ অ্যাক্টিভ এবং সতেজ থাকতে চলেছে। আজকের দিনে আপনারা কাজের ফাঁকে জল পান করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নেবেন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং রূপালী। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন। এতে আপনারা ইতিবাচক শক্তির আকর্ষণ করবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 2 এবং 7। প্রতিকার হিসেবে আজকের দিনটি শুভ করতে কোনো গরিব ব্যক্তিকে চাল অথবা দুধ দান করতে পারেন। আজকের দিনে আপনারা সকালে উঠে ঘুম থেকে হনুমান চালিসা পাঠ করতে পারেন। এতে আপনাদের কাছে ভালো শক্তির সঞ্চার ঘটবে এবং আপনারা শুভ কাজের দিকে আকৃষ্ট হবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ 11ই সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে 3টে বেজে 29 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 52 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় 3টে বেজে 45 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 11টা বেজে 8 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 12টা বেজে 53 মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় 7টা বেজে 59 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 10 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 15 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।